I mean Abu Saeed ভাই না, আবু সাইদ ভাইয়ের কিন্তু শহীদের কারণেই আমাদের এই দেশ নাকি স্বাধীন হয়েছে বন্ধুরা। এবং কি এই এই একটা হ্যাঁ শহীদের হ্যাঁ আমাদের ভাইদের উপর ডিপেন্ড করে কিন্তু একটা কন্যার তরে করা হয়েছে, জুলাই বিপ্লবী কন্যার। এই দেখুন কন্যাটি আপনাদের কেমন লাগতেছে, নতুন একটি কন্যার। এখানে আসলে কিন্তু আপনি ভিডিওগ্রাফি, ফটোশুট সবই করতে পারবেন। সো আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন এটা। এবং কি আমার পিছনে একটা সুন্দর ভাই একটা একটা ছোট উদ্যোগ নিয়েছে, যে কিনা হ্যাঁ অনলাইনে বুক হ্যাঁ সেল করতেছে, যার কারণে কিন্তু ভাই কিন্তু হ্যাঁ এইখানে আমাদের বাণিজ্য মেলার হ্যাঁ আসছে এবং কি এখানে কিন্তু উনি কিন্তু প্রচার প্রচারণা করতেছে। তো ভাইয়ের মুখেই শোনা যাক এবং কি ওনার স্টলের নাম এবং কি স্টলটা কীরকম এবং কি কোন টাইপের। আমার কিন্তু দিনাজপুর বিগত বাণিজ্য মেলাগুলোর তুলনায় কিন্তু ভিন্ন লাগতেছে এই স্টলটি। অনলাইনে বই বিক্রি একটু অন্যরকম লাগতেছে, কারণ আমাদের দিনাজপুরে আমি খুব একটা দেখি নাই। তো ভাইয়ের মুখে ভাইজান কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালোই।
আপনার ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ মনির হাসান।
মনির হাসান, আমার ছোট ভাইয়েরও নাম মনির।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনার যে স্টলটা রয়েছে আমি ফার্স্ট টাইম দেখতেছি এই ক্যাটাগরি স্টল, একটু বিস্তারিত বলবেন।
বিস্তারিত বলতে আমাদের ওই যে জুলাই অভ্যুত্থানে যেগুলা হলো না, আমাদের কাছে সব এরকম বইগুলো আছে আর কি, ওই কারণেই ওইটার পক্ষ থেকে স্টলটা দেওয়া এখানে।
ও, সেই কারণে কিন্তু আপনারা পাশেই দিছেন কিন্তু এই জন্যই। হ্যাঁ, আপনারা বই কি অনলাইনেও আমি দেখতেছি?
অনলাইনেও আমাদের কাছে পাবে, শহরের ভিতর ফ্রি হোম ডেলিভারি। আর যদি আমাদের আউটলেটে যেতে চায় তাহলে আমাদের ওই যে হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের সামনে আমাদের আউটলেট আছে, ওইখানে যাইতে পারে।
তো ভাইয়ের মনে হয় অনেক কাস্টমার ব্যস্ত আছেন, তো ভাইকে ধন্যবাদ।